যদি কোনো টিভি চ্যানেল ইন্ডিয়ান আইপিএল যদি বাংলাদেশে যদি অনুষ্ঠিত হয়, একদম একদম বলে দিলাম, আমাদের এই বাংলাদেশে কোনো ইন্ডিয়ান কোনো নিউজ চ্যানেল চলবে না। আর ইন্ডিয়ান নিউজ চ্যানেল যদি এই আইপিএল যদি চলে তাহলে অবস্থা একদম করুণ বানায় ফেলবো। আর আইপিএল এ কি আমাদের মুস্তাফিজ কি ইচ্ছা করে গিয়েছিল? ওই গুলাই তো নিয়ে গেছিল। এখন তাদের গায়ে কাটা লেগেছে, এই জন্যই আইপিএল থেকে মুস্তাফিজ ভাইকে বাদ দেওয়ার চেষ্টা করছে। সমস্যা নেই, মুস্তাফিজ ভাই আইপিএল খেলবে না। গেছে যাতে আমাদের বাংলাদেশিদের, তোদেরকে বলে দিতে চাই, আমরা বলে দিতে চাই, এই বাংলাদেশের মাটিতে কোনো আইপিএল চলবে না। তোরা তোদের দেখ তোদের আইপিএল। আমাদের বাংলাদেশে যতগুলো টেলিভিশনে নিউজ চ্যানেলে যে আইপিএল চলে, তোদের সৌভাগ্য যে তোরা আমাদের বাংলাদেশের মানুষ এটা দেখে, তোরা ওটাতে চলিস, তোদেরকে ভিক্ষার থালা ধরাই দিব। আবারও বলি, আইপিএল যদি এই বাংলাদেশে কোনো নিউজ চ্যানেলে চলে তাহলে একদম টেলিভিশনকে একদম বলে দিলাম। যেহেতু মুস্তাফিজ রহমানকে আমরা আবারও বলবো, বাংলাদেশের স্বার্থে, দেশের স্বার্থে আপনি নিজেও বয়কট করুন, কোনো সমস্যা নাই, আমরা ইনশাল্লাহ আপনার পাশে আছি। আপনি বিশ্বমানের প্লেয়ার, এটা বিশ্ববাসী জানে। ওই ইন্ডিয়ার মতো মাদার চোদের নেমে খেলতে হবে, সারা বাংলাদেশ গিয়ে দলের কি অভাব পড়ছে? আর একটা কথা বলে দেই, আপনারা জানেন জুলাই গণ অভ্যুত্থানের প্রায় 15 থেকে 18টি মাস অতিবাহিত হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত ফ্যাসিস্টরা প্রকাশ্যে ঘুরে বেড়ায়। আমাদের বীর শহীদ হাদি ভাইয়ের খুনিকে এখনো ইন্টারিম সরকার ধরতে ব্যর্থ হচ্ছে। এই চুদানি পোয়ারা, তোদের কাছে মনে হয় কি আমরা কি ওই তোদের কাছে ভিক্ষা চাই নাকি? হাদি ভাইয়ের খুনিকে ধরতে তোদের কাছে ভিক্ষা চাই? তোদের কাছে আমাদের অধিকার চাইছি, ভিক্ষা চাইছি না, ইনসাফ চাইছি, ভিক্ষা চাই নাই। তোদেরকে আবারও বলে যাই, আমরা তোদেরকে আবারও বলছি, তোদের কাছে ভিক্ষা চাই নাই, আমাদের অধিকার চাইছি। যেহেতু আমরা অধিকার চাইছি, আমাদের অধিকার আদায় করে নিব। ওই দেশ নাই তোরা গণ অভ্যুত্থানে ফ্যাসিস্টটা কি করছে, পলায় গেছে। আর তোদের পলায় যাওয়ার মতো অবস্থা থাকবে না। গায়ের জামা নেই যাকে ওটা লেখা লেখা দেন ভাই, ওদের গায়ের জামা থাকবে না ওরা পলানোর সময়, এই অবস্থা হবে। আমরা মনে করছি, দেখেন আজকে জুলাই গণ অভ্যুত্থানের এতদিন অতিবাহিত হয়ে গিয়েছে, হাদি ভাইকে প্রকাশ্যে দিবালোকে খুন করা হয়েছে, আজকে 22তম দিন, এখনো পর্যন্ত আসামিকে ধরা হচ্ছে না। কেন? কারণ একটাই আমরা মনে করছি, এই আসামিকে যদি ধরা হয় তাহলে নিশ্চয়ই থলের বিড়াল বেরিয়ে চলে আসবে। আর যদি থলের বিড়াল বাইরে চলে আসে, তার পিছনে কারা কারা আছে, কোন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, কোন উপদেষ্টা পরিষদের নেতৃবৃন্দ, কোন গোয়েন্দা সংস্থার নেতৃবৃন্দ, সেটা বাংলাদেশের মানুষের সামনে প্রকাশে চলে আসবে। যদি প্রকাশে চলে আসে তাহলে হাদি ভাই বাংলাদেশের মানুষের হৃদয়ে বসবাস করে, বাংলাদেশের মানুষ হাদি ভাইয়ের খুনিদের হত্যার বিচারের দাবিতে আবারও রাজপথে নামবে। যদি আবারও রাজপথে আবারও নামা হয় কঠোরভাবে, তাহলে নির্বাচনটা হবে না। কাজেই আমার মনে হচ্ছে রাজনৈতিক দল, প্রভাবশালী লোক ও উপদেষ্টা পরিষদের যারা আছে তাদের ভিতরে অনেকেই হাদি ভাইয়ের খুনিদেরকে ধরতে চেষ্টা করছে না। যদি চেষ্টা করত তাহলে হাদি ভাইয়ের খুনিকে অতি দ্রুত আমরা দেখতে পাইতাম। আরে ভাই, একটা কুকুর মারা গেলে খুনিকে ধরা হয়, একটা বাসা বাড়ি পুড়ায় ফেললে আসামিকে ধরা হয়, প্রকাশ্যে দিবালোকে আমার ভাইকে হত্যা করা হচ্ছে, তাহলে তাকে কেন ধরা হচ্ছে না? আমরা কি নাদান? আমরা কি কিছু বুঝি না? আমরা সবই বুঝি। আমরা অনেক সহ্য করেছি, আমরা অনেক দেখেছি, আর কোনো সমস্যা, আর কোনো সময় দিব না। এবার ডাইরেক্ট সরাসরি ফাইনাল খেলা হবে, এবার অ্যাকশন হবে, অ্যাকশন। আপনারা আগামীতে সর্ববৃহৎ পরিসরে আমরা হাদি ভাইয়ের খুনিদের বিচার আওতায় আনার জন্য প্রয়োজন পড়লে পালের সরকার উপদেষ্টা করে নামাই আনবো, সবগুলো নামায়া রাস্তায় নামাই দিব, পাবলিক ইচ্ছা মতো পিটাইবো। যতক্ষণ পর্যন্ত এই উপদেষ্টা পরিষদের যারা জড়িত আছে, এই স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা যতক্ষণ পর্যন্ত স্বীকার না আইব যে আমরা জানি হাদির খুনি কে করছে, ততক্ষণ পর্যন্ত পাবলিককে পিটাইবো। ভাই পিটাবেন কিনা বলেন? পিটাইবো।